বাড়িতে এসে সবাই মিলে পিকনিক খেলাম ডিম দিয়ে। সবাই মিলে বসে গল্প করছিলাম, এমন সময় সিদ্ধান্ত হলো আজকে আমরা পিকনিক খাবো। প্রথমে আমরা ভেবেছিলাম টাকা তুলে মুরগি কিনে নিয়ে আসা হবে, পরে ভাবলাম অনেকদিন হলো ডিম দিয়ে পিকনিক খাওয়া হয়নি, তাই আজকে ডিম দিয়ে আলুর ঝোল রান্না করা হবে। ছোটবেলায় ডিম দিয়ে সবাই মিলে অনেক পিকনিক খেয়েছি, সেই কথা এখনো মনে পড়ে। এই মাটির চুলাটা আমি কিনেছিলাম আড়াইশো টাকা দিয়ে, বাড়িতে এসে নিজে নিজে রান্না করে খেতাম। এখন বাড়িতে এসে এই মাটির চুলায় আর রান্না করা হয় না, পড়েই থাকে। আজকে এই মাটির চুলাতেই আমরা রান্নাগুলো করব। এই যে এখানে ডিমও তোলা হয়েছে, যে কয়জন মানুষ সবার কাছ থেকে একটা করে ডিম তোলা হয়েছে, কেউ মুরগির ডিম দিয়েছে, কেউ হাঁসের ডিম দিয়েছে। এক পাতিল আলু সিদ্ধ করতে দেওয়া হয়েছে, সাথে ডিমগুলো ধুয়ে সিদ্ধ করতে দেওয়া হলো। এদিকে চালও তোলা হয়েছে, সবার কাছ থেকে এক পোয়া করে চাল তোলা হয়েছে। আলু সিদ্ধ করা হয়ে গেল, এবার ভাত বসিয়ে দেওয়া হলো। ভাত রান্না হইতে হইতে এখন আমরা আলু আর ডিমগুলো সবাই মিলে ছিলে নিব। বাড়িতে এসে এভাবে সবাই মিলে একসাথে পিকনিক খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আপনারা গ্রামের বাড়িতে গেলে কে কে এভাবে পিকনিক খান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি তো যতবার বাড়িতে যাই এভাবে পিকনিক খাই, সেটা হোক মুরগির মাংস দিয়ে অথবা ডিম দিয়ে। এই যে দেখেন সবাই মিলে একসাথে বসে কাজ করছে, সবাই মিলে বসে গল্পও করা হচ্ছে, আবার কাজও করা হচ্ছে। এভাবে সবাই মিলে একসাথে বসে কাজ করতে করতে গল্প করা হয়, এতে কিন্তু অনেক বেশি আনন্দ লাগে। এই আনন্দগুলো শুধু গ্রামের বাড়িতে গেলেই করা হয়, কিন্তু শহরে তা কখনোই সম্ভব হয় না। শহরের মানুষ চার দেয়ালের মধ্যে বন্দি থাকে। আজকে রান্না বান্নার দায়িত্বটা আমার কাঁধেই ছিল, সবাই বলছিল আমাকেই রান্নাগুলো করতে হবে, তাই আমি বসে বসে রান্নাগুলো করছিলাম আর সবাই সবকিছু রেডি করে দিচ্ছিল। ভাত রান্না করা হয়ে গেল, এখন তরকারি রান্না করব। প্রথমে ডিমগুলো তেলে ভেজে নিব। তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়েছিলাম, তারপরে সামান্য একটু হলুদ দিয়ে ডিমগুলো ভালোভাবে ভেজে নিলাম। যেহেতু বেশি মানুষ তাই ডিম সিদ্ধ করে আলুর ঝোল রান্না করা হবে। ডিম সিদ্ধ করে এভাবে আলুর ঝোল রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি স্বাদ হয়। মাছ, মাংস অথবা ডিম সবকিছু দিয়েই কিন্তু আলু ঘাটি রান্না করা যায়। এই রান্নাটা বেশি করে কষাতে হয়, এতে করে স্বাদ ভালো হয়। এই তো আমি সব মশলাগুলো দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি, তারপরে আলুগুলো দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দিব। এদিকে দুইটা ডিম খেয়ে ফেলেছে, মোট পনেরোটা ডিম ছিল। আসলে বাচ্চাদের সাথে পিকনিক খেতে গেলে আগেই তাদের ভাগটা নিয়ে ফেলে, তাই দুইটা ডিম আগেই নিয়ে খেয়ে ফেলেছে। ঝোলের পানি দেওয়ার পরে ডিমগুলো দিয়েছিলাম, পাঁচ সাত মিনিট পরে তরকারিটা নামিয়ে নেওয়া হলো। এখন এই তো ভাগ করার পালা, আর এই কাজটা কিন্তু অনেক বেশি কঠিন। কারো ভাগে সামান্য একটু কম বেশি পড়া যাবে না, এতে করে সবাই মন খারাপ করবে। আসলে বাড়িতে গিয়ে এক প্লেট ভাত খেয়ে আসুক তাও ভালো, কিন্তু পিকনিকের খাবার কোনোভাবে কম পড়া যাবে না। এটা একটা নিয়ম, তবে এটা হিংসামূলক কিছু না, এটার মধ্যেও একটা আনন্দ থাকে। ভাবি তো একেবারে মেপে মেপে ভাগগুলো করে নিল, কারো ভাগেই যেন কম বেশি না পড়ে। আজকে রাতে আর কারো বাড়িতে রান্না করা হয়নি, সবাই মিলে অনেক বেশি আনন্দ করেছি। যেহেতু কারো বাড়িতে রান্না করা হয়নি তাই ভাত তরকারি নিয়ে সবাই বাড়ি বাড়ি চলে যাচ্ছে। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।